সত্যি খুব স্পেশাল ছাদ নামটা যেরকম এমন একটা জায়গা একটা বাড়ির অংশ অথচ অংশ নয় মানে খোলা আকাশের নিচে যেখানে গেলে আমরা ফ্রিডম অফ এক্সপ্রেশন বা ফ্রিডম অফ স্পেস যেটা আর কি একটা স্বাধীন একটা মন ভালো করার একটা জায়গা মানে ছাদে গিয়ে কারোর মন খারাপ হতে পারে না মনটা ভালোই হয়ে যায় তো এরকম একটা মুদ্রার গল্প একটা মেয়ের গল্প আর এই ছবিটি বহু জায়গায় ট্রাভেল করেছে ফেস্টিভ্যালে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত গোয়া ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালেরও স্পেশাল স্ক্রিনিং হয়েছে আমার আজকের দিনটা খুব ভালো লাগছে কারণ ইভেন্সুয়ালি ছাদ মুক্তি পাচ্ছে এটা এই ছবিটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম খুব ভালোবাসা দিয়ে তৈরি করা একটা সময় ছাদে কেটেছে অ্যাকচুয়ালি ছাদে গিয়ে বই পড়া ছাদে গিয়ে খেলাধুলো ছেলে ছাদে গিয়ে লুকোনো মা বাবার চোখের আড়ালে এমন কিছু করা যেটা আর কোনো জায়গায় নেই ছাদে গিয়ে করা ছাদে গিয়ে কোটা যদি ঘর থাকে তাহলে আরও ভালো কমলা লেবু খাওয়া রোদ পোয়ানো মানে শীতকালে লেপ কম্বল মেলতে দেওয়া তারপর আচার আচারের বয়াম থাকতো এটা আমি নর্থ ক্যালকাটায় বড় হয়েছি তো একটা ছাদ থেকে আর একটা ছাদে টপকে চলে যাওয়া যেত সেরকম অনেক সময় হয়েছে চপকে গিয়ে পাশের বাড়ি ছাদ থেকে বলে দিচ্ছে এখন এটা আচার খেয়ে আবার সেটাকে ঠিকমতো রেখে আবার ফিরে আসা তো এগুলো হয়েছে বন্ধু বান্ধবদের সঙ্গে পাড়ার যারা মানে বন্ধু বান্ধব তাদের সঙ্গে অনেক সময় কেটেছে ছাদে ছাদটা খুব কি বলবো একটা স্মৃতি একটা নস্টালজিয়ার জায়গা তো আমি চেষ্টা করি যেখানেই থাকি না কেন যে কোনো শহরেই থাকি না কেন যে জায়গাতেই থাকি না কেন ছাদ যদি কোথাও পাওয়া যায় সেটাতে আমি অবশ্যই যাই মানে আমি চাই দর্শকরা হলে এসে ছবিটা দেখুক কারণ এরকম ছবি হলে এসে দেখানো উচিত দেখা উচিত আমরা বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম প্রায় দু তিন বছর এনএফিসি সমস্ত রকম ফেস্টিভ্যালে ঘুরেছে আমরা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি অনেক ভালো ভালো ফেস্টিভ্যালে সারা বিশ্বে নমিনেটেড হয়েছে সেটা একটা বিরাট প্রাপ্তি ইন্দ্রানিধি এর আগে একটা ডকু ফিকশান করেছেন তার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন তারপরে ওনার প্রথম এরকম ফিকশান ছবি আর বিশেষ করে আরও আজকের দিনটা স্পেশাল কারণ আগামীকাল ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এবং এই যে ছবিটা ছাদ এটা পেট্রিয়াকি মেট্রিয়াকিকে ব্যাস করে ফেমিনিজমের কথা বলে ইকুয়ালিটির কথা বলে কীভাবে আমরা ভেতর থেকে সমস্ত আমাদের অন্তরাত্মাকে মানে আমাদের মা ঠাকুমারা বহু সময় এমন সিচুয়েশান হয়েছে যেখানে তারা যেটা করতে চেয়েছেন করতে পারেননি এবং যে একটা এবং আমরা দেখতে পাই যেরকম আমাদের প্রচুর কাকু যে দেখেছি যারা যে তাদের স্ত্রীদের ভালোবাসেন না তারা কিন্তু সেই ভালোবাসার মধ্যে তারা নিজেদের অজান্তেই যে কতটা পেট্রিয়া কি লুকিয়ে রয়েছে সেটা তারা জানেন না কারণ সিস্টেমটাই ওই রকম তো এই ছবিটাই সমস্ত এই সমস্ত কনসেপ্টগুলোর কথা বলে সেখান থেকে বেরিয়ে আসার কথা বলে তো আমি চাই লোকজন হলে এসে ছবিটা দেখি ছাদ আমার খুবই প্রিয় আর কি ছাদ মানে একটা ওপেন স্পেস যেখানে গিয়ে নিজের সঙ্গে নিজের সময় কাটানো যায় নিজের সঙ্গে সময় কাটানো যায় এই ছবিতেও ছাদের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মানে পাওলি দিয়ে যে চরিত্রটা করেছেন উনি একজন রাইটার তো সেই রাইটার ছাদে বসেই তার নিজের কথা লিখতে যেটা উনি এবং তারপরে ওনার জীবনে ওই ছাদটা বন্ধ হয়ে যায় তারপরে ওনার জীবনে যদি ছাদটাকে আমরা মেটাফর হিসেবে দেখি বারবার এটা বলছি সেই ছাদটা নিয়ে মানে ওনার জীবনে ছাদ হয়ে আসি আমি তারপরে গল্পটার অন্যরকম টার্ন নেই এবং গল্পটা যেভাবে বাধা হয়েছে যত সুন্দর স্ক্রিপ্ট এই গল্পটার আমি চাই যে লোকজন যখন দেখবে তখন নিজের সঙ্গে রিলেট করতে পারবে যে এইরকম ভাবে তো সবটা ঘটে অথচ আমরা অনেক কথা বলতে চাই বলতে পারি না কিন্তু ঘটে যায় আমি ছবিটার ব্যাপারে অবভিয়াসলি রণদার থেকে শুনেছি এবং যতটুকু গল্প শুনেছি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে তাই জন্য সিনেমাটা দেখতে চলে এসেছি আশা করি ছবিটা খুব ভালোভাবে অবভিয়াসলি রণদা আছে পাওলি দাম আছেন সো ভালো অ্যাক্টার্সরা আছেন সিনেমাটাতে এবং মানে সিনেমাটার স্টোরি লাইনটা খুব ইউনিক আমি যতদূর শুনেছি তো সিনেমাটা দেখব এখন দেখে তারপর বাকিটা বলবো দেখো আমি অলরেডি লেট করে ফেলেছি আমার শ্যুট ছিল বলে তো ছবিটা না দেখা পর্যন্ত তো ছবির বিষয়ে কিছু বলতে পারবো না ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি পাউলিদি রাহুল দা রণজয় প্রত্যেকে আমার ভীষণ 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 প্রিয় অভিনেতা অভিনেত্রীরা এবং ইন্দ্রাণীদি এই ছবিটি ডিরেক্টর তো আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড যেটুকু আমি জানি ছাদ প্রত্যেকটা বাড়ির গল্প বলবে তো ছবিটা দেখার পর আমি আরও বেশি করে বলতে পারবো আর নারী দিবস তো মানে শুধু একটা দিন নয় প্রত্যেকটা দিনই আমার মনে হয় সব কিছু সেলিব্রেট করা উচিত তো আমরা একটু আগেই সেলিব্রেট করছি আমি তো খুবই এক্সাইটেড আমার একটু আসতে দেরি হয়ে গেছে বাট আমি শুনেছি জাস্ট শোটা শুরু হয়েছে সো সুপার এক্সাইটেড রণজয়ের ছবির প্রেমিয়ার মানে আমি আসবো না সেটা হতে পারে না তো দেখা যাক কি হয় গল্প যা শুনেছি খুবই ভালো গল্প যতটুকু যা শুনেছি রণজয় তো ওরকমই ক্লিয়ারলি কিছু বলেনি সাসপেন্স রেখে দিয়েছে তো এবার গিয়ে দেখার অপেক্ষায়